সমস্যা একটু কমাতে চেয়েছিলাম, বরঞ্চ সমস্যা আরও বাড়িয়ে ফেললাম। বাসায় কিছু কোয়েল পাখি নিয়ে আসছি, ভাবলাম যে তাকরিম এসব দিয়ে খেলা করবে, আমাকে একটু কম বিরক্ত করবে, কারণ তাকরিম ইদানিং আমাকে খুব বেশি বিরক্ত করে। ভাবলাম যে দুইটা পাখি থাকলেও হয়তো একটু ব্যস্ত থাকবে আর আমাকে একটু কম বিরক্ত করবে। নিয়ে আসছিলাম এখানে 6টা কোয়েল পাখি, ভাবছিলাম যে 4টা হচ্ছে জবাই করব আর 2টা তাকরিমের জন্য রেখে দেবো, কিন্তু আমার ছেলে হচ্ছে কোনোটাই জবাই করতে দিবে না, সে সবগুলোই রেখে দিবে। জবাই করতে দিবে না দেখে আজকে এগুলোকে আর জবাই করলাম না, ভাবছি যে কালকে জবাই করবো, কিন্তু রাখার মতো তো আমার জায়গা নেই। আমি ছোট একটা খাঁচা কিনে নিয়ে আসছি যাতে দুইটা পাখি আটে, এরকম একটা খাঁচা কিনে নিয়ে আসছি তাকরিমের জন্য। এই পাখিগুলো আমি কোথায় রাখবো? তারপর বুদ্ধি হলো যে বাসায় একটা ঝুড়ি আছে, সেই ঝুড়িটা কাত করে সেটার ভিতরে হচ্ছে কাগজ বিছিয়ে এই বাকি পাখিগুলো রেখে দিয়েছি আজকে রাতের জন্য, কালকে সকালে এগুলো জবাই করে ফেলবো। আজকে প্রথম তো তাই একটু বিরক্ত বেশি করছে, একটা পাখিকেও আমাকে হাত দিতে দিচ্ছে না, সে নিজেই খাওয়াবে, নিজেই সব করবে। মানে আমি নিয়ে আসছিলাম একটু নিজের আরামের জন্য যে একটু ব্যস্ত থাকবে, খুশি হবে, এখন উল্টা আরও বিপদ বেড়ে গেছে। খাওয়া নাই নেওয়া নাই, সে পাখির পিছনেই পড়ে আছে, বারবার পাখি ছেড়ে দিচ্ছে, দুইবার পাখি চলে গিয়েছিল, কষ্ট করে আবার নিচ থেকে নিয়ে আসছি। আজকে ঘুমাতেও চাচ্ছিল না, অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি। যাই হোক, এদিক দিয়ে আমি হচ্ছে ইফতার রেডি করে নিচ্ছিলাম, ইফতারের সময় হয়ে গিয়েছে। আজকে খুব বেশি একটা ইফতারি তৈরি করব না, কারণ আগের দিনের ইফতারি অনেক আছে ফ্রিজে, সেগুলো দিয়ে আমাদের মোটামুটি চলে যাবে। আজকে আমি এখানে হচ্ছে ম্যাঙ্গো জুস করব। এই আমগুলো আমি হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, যখন আমের সিজন থাকে তখন আমি কিছু আম এভাবে ফ্রোজেন করে রেখে দিই, পরে দেখা যায় এটা দিয়ে অনেক কিছু বানানো যায়। আর আজকে আমি সেহেরি রান্না এখনও করি নাই, সন্ধ্যার পরে হচ্ছে সেহেরি রান্না করব। তাই জন্য হচ্ছে সেহেরি রান্না বান্না সব একটু রেডি করে নিচ্ছিলাম, সব কেটে বেছে নিচ্ছিলাম। আমি নর্মালি সবসময় সেহেরি রান্নাটা দুপুরেই রান্না করে রেখে দিই আর সেটা ফ্রিজে রেখে দিই, কারণ সেহেরির সময় উঠে আবার গরম করি। তবে আজকে হচ্ছে আর তরকারি গরম করব না, সেই জন্য হচ্ছে সন্ধ্যার পরে ইফতারের পরে রান্নাটা বসাবো। আমি হচ্ছে মাছ দিয়ে আজকে যে মাসকলাই ডালের বড়ি বানিয়েছি সেই বড়ি রান্না করব। আর বড়ির তরকারি দ্বিতীয়বার জাল করলে দেখা যায় বড়িগুলো ভেঙে যায়, খাওয়া যায় না। এর জন্য সব কিছু আগেই কেটে বেছে রেখে দিলাম। আসলে ইফতারের পরে খুবই আলসেমি লাগে, আমি নর্মালি তো ইফতারের পরে রান্না করি না। এদিক দিয়ে ইফতারের সময় হয়ে গিয়েছে আর সব কিছু আমি গরম করে নিচ্ছিলাম, যেহেতু এগুলো ফ্রিজে ছিল। রমজান মাস তো বরকতের মাস, এর জন্যই হয়তো এত সব খাবার বেশি হয়। যত অল্প করেই রান্না করি না কেন দেখা যায় খাবার কোনো না কোনোভাবে বেঁচে যায়। আজকে এর জন্য কোনো কিছুই হচ্ছে রান্না করি নাই, ইফতারি তৈরি করি নাই, যা ছিল সেগুলোই মোটামুটি গরম করে নিলে আমাদের হয়ে যাবে। আর এখানে আমি কিছু মিটবল হচ্ছে ভেজে নিচ্ছিলাম। এই মিটবলগুলো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আমি নিজে বানিয়েছি। আর একটা কথা কি জানেন, আমি যত আগেই হচ্ছে রান্না করে যাই না কেন ইফতার বানানোর জন্য, প্রতিদিন লাস্ট মুহূর্তে আমার দৌড়াদৌড়ি লেগে যায়। মানে আজানের আগে হচ্ছে সুন্দরভাবে এসে টেবিলে বসতেই পারি না, দেখা যায় আস্তে আস্তে আজানি হয়ে যায় সব কিছু গোছাতে গোছাতে। আমার সাথে এরকমটা হয় নাকি আপনাদের সাথে হয়? যাই হোক, এই যে রাতের বেলা তাকরিমের কোয়েল পাখি হচ্ছে একটা ডিম দিয়েছে, আর সে হচ্ছে সারাক্ষণ একটু পরে পরে এসে দেখে যাচ্ছিলো পাখিগুলো কী করে। আর ডিম পেয়ে তো সে অনেক খুশি, সে নিজের হাতে ডিমটা ভেঙেছে, তারপর হচ্ছে তাকে ভাজি করে দিতে বলছে, কিন্তু রান্না করে দেওয়ার পর সে আর ডিমটা খায়নি। যাই হোক, ইফতার টিফতার করে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে এই তো আমি হচ্ছে সেহরি রান্নাটা সেরে নিচ্ছিলাম। আজকে হচ্ছে আমার নিজের হাতের মাসকলাই ডালের বড়ি দিয়ে মাছের তরকারিটা রান্না করবো। এটা তাকরিমের বাবা খেতে ভীষণ পছন্দ করে, ওর হচ্ছে ডালের বড়িটা অনেক বেশি পছন্দের। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।